ডাক দিয়ে বলতেছেন, খাদিজা, আমি দু জাহানের বাদশা নবীজির কুলের মধ্যে তোমার মাথা, আমি পয়গাম্বর পঁচিশ বছর বয়সে তোমাকে বিবাহ করেছি গো খাদিজা, তোমার সঙ্গে আমার দীর্ঘ সময় কেটে গেছে, আমি যখন যা বলেছি তুমি সঠিকভাবে আমার কথাগুলা মানছো। ও আমার বিবি খাদিজা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নবীজির কথাগুলা শুই না খাদিজার যা কিছু ছিল সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দিল। ও মুসলমান, এইভাবে যে তারা নবীর কথা মানছে, নবীজির কথা শুনে চলছে, যার কারণে তাদের লাভ হইছে না ক্ষতি হইছে? কথা বলেন, খাদিজার লাভ হইছে না ক্ষতি হইছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করে খাদিজাতুল কুবরার ইন্তেকালের সময় নবীজি জিজ্ঞাসা করে, খাদিজা তুমি তো আল্লাহর সালাম পাইছো, তুমি তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন মহিলা, তুমি এরকম ভাবে চোখের পানি ছাইরা কান্দো কেন? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কবরের আযাবের ভয়ে কান্দি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, খাদিজা, আমি দু জাহানের বাদশা নবীজির কুলের মধ্যে তোমার মাথা, আমি পয়গাম্বর পঁচিশ বছর বয়সে তোমাকে বিবাহ করেছি গো খাদিজা, তোমার সঙ্গে আমার দীর্ঘ সময় কেটে গেছে, আমি যখন যা বলেছি তুমি সঠিকভাবে আমার কথাগুলা মানছো। ও আমার বিবি খাদিজা, কবরের আযাবের জন্য তুমি ভয় করতে হবে না, আমার আমি পয়গাম্বরের বিশ্বাস, আমার আল্লাহ তোমার কবরে প্রশ্ন করবে না, বিনা প্রশ্নে তোমার কবরটারে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবে। আম্মা জান খাদিজাতুল কুবরাকে নবীজি কবরের মধ্যে শুয়াইয়া কবরের উপরে মাটি দিয়া নবীজি কবরের কিনারায় দাঁড়াইয়া নবীজি চোখের পানি সাইরা সাইরা কান্দে। আল্লাহ ডাক দিয়া কই, জিব্রাইল, ও জিব্রাইল, তুমি যাও, আমার বন্ধু কেন কাঁদে গিয়া জিজ্ঞাসা করো। জিব্রাইল আলাইহিস সালাম আয়েশা নবীজিকে জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর হাবিব, আপনি এইভাবে খাদিজার কবরের মধ্যে জার জার হয়ে কেন কাঁদতেছেন? আল্লাহর পয়গম্বর ডাক দেয়া কয়, জিবরাইল, আমি খাদিজার কবরের কিনারায় দাঁড়ায় কান্দি, আমার খাদিজা কবরের আযাব রে বড় ভয় করত, এই জন্য আমি খাদিজার কবরের কিনারায় দাঁড়ায় কান্দি, আমার খাদিজাকে যেন আল্লাহ কবরের আযাব থেকে মুক্তি দান করে। আল্লাহর ফেরেশতা জিবরাইল সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছেন, গো আল্লাহর হাবিব, খাদিজাতুল কুবরার জন্য আপনি চিন্তা করতে হবে না। সেই খাদিজা গারে হেরার মধ্যে যাকে স্বয়ং আল্লাহ সালাম জানাইছে, যেই খাদিজাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সালাম জানাইছে, গারে হেরার মধ্যে দৈনিক দুই বেলা আপনার জন্য খাবার নিয়ে যাইতো, আমার আল্লাহ খাদিজার ইমানের উপরে খুশি হইয়া আমার আল্লাহ খাদিজাকে সালাম জানাইছে, আপনি খাদিজার কবরের কাছে থাকতে হবে না, আপনি চলিয়া যান, আমার আল্লাহ খাদিজার কবরে কোনো প্রশ্ন করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর কথা মাইন্না লাভ হইছে না ক্ষতি হইছে? হযরত বেলাল নবীর কথা মাইন্না লাভ হইছে না ক্ষতি হইছে? সম্মান বাড়ছে না কমছে? গরিব মানুষ আছে, গরিব মানুষ ঘরে খাবার আছেন না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু ঘরে খাবার ছিল না, এই পেটটারে মাটির সাথে লাগায় আবু হুরাইরা শুয়ে থাকে। এই আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর হাদিস বেশি, নবীজির যত হাদিস সাহাবায়ে কেরাম বর্ণনা করছে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করকারী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। লাভ হইছে না ক্ষতি? ও মুসলমান, বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহুর শানে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার হাবিব, আপনি বেলাল রে দেখতেন কালো, কিন্তু বেলালের ভিতরটা বড় ভালো। সুবহানাল্লাহ, কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম ইসলামের জন্য, ঈমানের জন্য নবীজির কথা শুই না, তারা পাগল পারা হয়ে নবীজির কথাটারে তারা মানছে, মানার দ্বারা লাভ হইছে না। আজকে আমরাও যদি ওয়াজের উপরে কথাগুলো শুনলে আমরা আমল করতাম পারি, আমাদেরও লাভ হবে। কারণ আমরা নবীও দেখছি না, আল্লাহও দেখছি না। কথা কোন ঠিক না? নবীজিরে দেখছেন আমরা না, পনেরো শত বৎসর পরে দুনিয়াতে আইছি। এখন যদি আমরা ইমানদারে ঠিক রাখতাম পারি, আমলগুলারে শুদ্ধ কইরা করতাম পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবায়ে কেরামরে যেই মর্যাদা দান করছিল, এরকম আমলের দিক দিয়ে আমাদেরকে সেরকম মর্যাদা আল্লাহ তাআলা দান করবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, আমাদের আমলের দাম আছে, আমাদের একটা সুন্নতের দাম আছে, আমাদের একটা নফলের দাম আছে, আমাদের একটা ফরজের দাম আছে। আজকে আমাদের কাছে আমলের মূল্য নাই, যার কারণে আজকে আমরা আমল থেকে দূরে, আমল থেকে দূরে। কথা বলেন।
মজলিশপুরের বাজারে যখন মানুষ ভর্তি থাকে, মসজিদের মধ্যে আজান হইলে সবাই বাজারে মসজিদে আসে। কথা কোন আসে সবাই? সোহেলপুরের বাজারে কুরবানির আগে বৃহস্পতিবারে গেছি গরু কিনবার লাগে, বৃষ্টি আছে না, গরু কিনবার লাগে গেছি, দেখলাম হাজার হাজার মানুষ। আসর নামাজের আজান দিছে, মসজিদে গেছি। সোহেলপুরের বাজারে কুরবানির আগে হিন্দু বেড়াই গেছেন গরু কিনতে। কথা কি বুঝাইতাম পারতেছি আপনাদেরকে? হিন্দুরা কুরবানির বাজারে যা, এরার কোন কুরবানি আছে? তাহলে যারা গেছে সবাই কি কথা বলেন, নামাজ তাদের উপরে ফরজ আছে? কথা বলেন, ফরজ আছে নি? কুরবানি করা কি? কথা কন, মুরব্বীরা আছেন, কুরবানি করা হয়েছে ওয়াজিব, আর আসরের নামাজটা মাগরিবের নামাজটা ফরজ চাইরা ওয়াজিব লইয়া পারছে পারছে। মুসলমান আমাদের হালত এরকম, ফরজের নামে খবর নাই। কত বড় কুরবানি দন যা, সুদের টাকা দিয়া কুরবানি দিয়া বেড়া বাহাদুরি করতেছে, আমি বড় কুরবানি দিয়া লাইছি। ও মুসলমান, কুরবানি বড়, এইটা আল্লাহ দেখে না। ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলা বান্দা কুরবানি দেখে। কথা কোন, বড় গুরু দেখে আল্লাহ, আল্লাহ কি দেখে? কার জন্য? অনেকে জামাই রে খুশি করবার লাগে কুরবানি দেয়। কথা কোন, মেয়েটারে বিয়ে দিছি, বিয়ের জামাই রে কিতা বুঝাবো, এই কারণে দেখে কুরবানি দিছে। অনেকে কুরবানি দেয় যে আমার ছেলে মেয়ে গিয়ে মানুষের বাড়ি পায়া থাকে। কথা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি কার জন্য দিছে? সুবহানাল্লাহ, নিজের আপন ছেলেরে শুয়াইছে মিনার বাজার, মিনার যেখানে ইসমাইল আলাইহিস সালামকে শুয়াইছি, আমি দেখে আসছি এখানে একটা কুড়ি আছে পাহাড়টার উপরে, এই মিনার ময়দানে গিয়া দেখতে পারবেন এখন এই কুড়িটা চিহ্ন করে রাখছে, এই জায়গাটার মধ্যে ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ইসমাঈল, আট থেকে নয় বছর, আট থেকে নয় বছরের বাচ্চা তো কুরবানি কি জিনিস বুঝে হই না। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ইসমাঈল, আমার আল্লাহর জন্য তোমাকে আমি কুরবানি করব। জোরে কোন সুবহানাল্লাহ। তার জন্য আরো জোরে কোন, কুরবানি মুসলমানের কুরবানি কার জন্য? আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমল একমাত্র কার জন্য? এশার নামাজ পড়েছি কার জন্য? মাগরিবের নামাজ পড়ছি কার জন্য? রমজান মাসে রোজা রাখছি কার জন্য? কুরবানি দিছি লক্ষ লক্ষ টাকার কার জন্য? আমল কার জন্য? আল্লাহ। মানুষ দেখে না। আল্লাহ আপনার বাহ্যিক সুরত দেখে না, আল্লাহ আপনার ভিতরের অবস্থা দেখে। নামাজ হার হইয়া দোকানের হিসাব করে কথা কন।